WBPSC-র ইম্পর্টেন্ট কয়েকটি আপডেট আজ তোমাদের মধ্যে শেয়ার করব। আর মূলত যে পরীক্ষাগুলো বর্তমানে পেন্ডিং রয়েছে এবং বেশ কিছু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করা হয়েছে এবং সেগুলোর যে আপডেট সেটাই আজকে আমরা তুলে ধরব। আমাদের আলোচনার বিষয় থাকবে প্রথমেই PSC clerkship result, অর্থাৎ পার্ট 1 বা প্রিলি পরীক্ষার রেজাল্ট, মেন এক্সাম ডেট যেটা 30শে নভেম্বর হওয়ার কথা বিভিন্ন জায়গায় প্রচারিত হচ্ছে সেটার বিষয়ে ব্যাখ্যা। 3 নম্বর যে WBCS 22-এর সি এর ফাইনাল রেজাল্ট এবং 22-এর ডি এর রিটেন রেজাল্ট। একই সাথে সাথে 5 নম্বর WBCS 23 group A and B এর রেজাল্ট অ্যান্ড 6 নম্বর WBCS 24 notification বা WBCS এর নতুন নোটিফিকেশান এবং তার এক্সাম হওয়ার সম্ভাবনা, পসিবিলিটি কতটা। এই বিষয়ে মাননীয় নীলাদ্রির কাছে যে পাওয়া তথ্য সেই অনুযায়ী তিনি PSC clerkship result বলতে গিয়ে তিনি জানিয়েছেন যে PSC ক্লার্কশিপের রেজাল্ট পুজোর আগে বেরোনোর সম্ভাবনা খুবই কম। যদি না পূর্বে এটা উল্লেখ করেছিলেন তার আগে একটা কমেন্ট সেকশানে। ফলে 30শে নভেম্বর যে পরীক্ষা হওয়ার কথা প্রচারিত হচ্ছে সেটার বিষয়ে সেটা ভুল এবং মেন এক্সাম তাহলে 30শে নভেম্বর হওয়ার কোনো সম্ভাবনা নেই। ফলে আমরা বুঝতেই পারছি যে ক্লার্কশিপের রেজাল্ট হয়তো পুজোর আগে আসছেই না, ফলে 30শে নভেম্বর পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই। এটা গেল বিষয়। নেক্সট 3 নম্বর 22-এর যে সিএ রেজাল্ট, এটা একমাত্র ফাইনাল, স্যার পূর্বেই জানিয়েছিলেন পুজোর আগে আসবেই। তা এখানেও স্যার উল্লেখ করেছেন এটা এই সপ্তাহে হয়তো এলো না, কিন্তু পরবর্তী সপ্তাহে নেক্সট সপ্তাহে এসে যাবে। সিএ রেজাল্টটা কনফার্ম যে পুজোর আগে আসছে এবং এর পরবর্তী ক্ষেত্রে ডিএ রেজাল্ট আসবে সেটা স্যার জানিয়েছিলেন এবং আশা করা যায় এই সিএ রেজাল্ট বেরোনোর সাথে সাথেই ডিএ রেজাল্টটাও হয়তো এসে যাবে। নেক্সট ইম্পর্টেন্ট যেটা বিষয় রয়েছে সেটা হচ্ছে WBCS 23-এর এ অ্যান্ড বি রেজাল্ট। এটা স্যার বলেছেন যে WBCS 23-এর এ রেজাল্ট এটা পুজোর আগে আসছে না, এটা পুজোর পরবর্তী ক্ষেত্রে আসবে। আর 24-এ নোটিফিকেশান বলতে যেটা স্যার বলেছেন যে অক্টোবরের থেকে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট যেগুলো এসেছিলো মূলত WBCS অন্য অন্য কিছু, সেগুলোর অ্যাডভার্টাইজমেন্ট বের করানোর চেষ্টা চলছে এবং এগুলো হয়তো অক্টোবর থেকে আসবে এবং তারপরে পরীক্ষা। এই প্রসঙ্গে পরীক্ষা কবে হবে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়, স্যার স্পষ্ট উল্লেখ করেছেন। ফলে অক্টোবরের পরবর্তী সময় বা অক্টোবর থেকে ধীরে ধীরে বিভিন্ন PSC-র যে আইনি পরামর্শ অন্য সমস্ত বিষয়, যেহেতু OBC কেসের একটা ব্যাপার আছে, এই সমস্ত বিষয়ের উপর নির্ভর করে অ্যাডভার্টাইজমেন্ট দেবে। আর 23-এর রেজাল্ট পুজোর আগে আসছে না, 100% নিশ্চিত। সিএ রেজাল্ট 22-এর সিএ রেজাল্ট পুজোর আগে আসছে এবং তার সাথে সাথে ডিএ রেজাল্টও আসছে, মানে এটা সম্ভাবনা রয়েছে 23-এর পরে পরেই। PSC clerkship result পুজোর আগে আসার সম্ভাবনা খুবই কম স্যার বলেছেন, ফলে আমরা বুঝতেই পারছি এটা হয়তো আসবে না এবং 30শে নভেম্বর তাহলে পরীক্ষা হওয়ার কোনো তো কথাই নেই। যাই হোক, এই গেল বিষয়। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।